আসসালামু আলাইকুম সমৃদ্ধ ভাই, আজকে আমরা হাজির হয়েছি laptop display নিয়ে। আসলে laptop display কিন্তু বিভিন্ন রকম হয়ে থাকে, আর আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন ডিসপ্লেগুলো, এটা কিন্তু একদম বর্ডারলেস একটি ডিসপ্লে এফএইচডি সিরিজের। সো এই ধরনের laptop display কিন্তু খুব সহজে এবং রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। laptop যে কোনো ধরনের ল্যাপটপের ডিসপ্লেগুলো আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন, গেমিং এবং নন গেমিং ল্যাপটপগুলো। সো আসুস, ডেল, এইচপি, এসার, যে কোনো ধরনের লেনোভো, যে কোনো ধরনের ল্যাপটপের ডিসপ্লে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সো আপনারা কিন্তু এই ল্যাপটপের ডিসপ্লেগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই ডিসপ্লেগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, অথবা আমাদের শপ ভিজিট করে এই ডিসপ্লেগুলো আপনারা আমাদের কাছে লাগিয়ে নিতে পারেন। সো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে যে laptop display রয়েছে, এই ডিসপ্লেটি কিন্তু মাত্র ছয় হাজার পাঁচশো টাকা প্রাইস। সো যারা এই সমস্ত ডিসপ্লেগুলো নিতে চান বর্ডারলেস সিরিজের খুব ভালো মানের anti glare AMOLED display, so তারা কিন্তু এই এই সমস্ত ডিসপ্লেগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারেন, খুব ভালো মানের ডিসপ্লেগুলো। সো laptop display নিয়ে আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।